দু হাজার চব্বিশে বিশ্বের গড় তাপমাত্রা আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো এই সময়কালের তুলনায় এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি, যাকে বলা হচ্ছে পৃথিবীর ইতিহাসে উষ্ণতম বছর। এই তথ্য দিচ্ছে ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব একে বলেছেন ক্লাইমেট ব্রেকডাউন। সমাজবিজ্ঞানী ও পরিবেশকর্মীরা বলছেন এর অন্যতম কারণ হল সারা পৃথিবী জুড়ে দক্ষিণপন্থী শক্তির উত্থান। আজ আমরা কথা বলবো বিশিষ্ট পরিবেশ কর্মী বোলান গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। দিদি, আমরা এখন যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা দেখছি পরিবেশ নিয়ে, যে পৃথিবীটাকে আমাদের বাঁচাতে হবে, পৃথিবীটা সুন্দর করতে হবে, আমার চারপাশটাকে স্বচ্ছ পরিষ্কার করতে হবে ইত্যাদি ইত্যাদি। এই যে পরিবেশ নিয়ে ভাবনাটা এই শুরু হওয়া, এটাকে আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি পরিবেশ নিয়ে ভাবনা মানে এখন একটা এমন একটা সময় এসে আমরা দাঁড়িয়েছি যে যখন গ্লোবাল ওয়ার্মিং এ আমাদের প্রাণ বেরিয়ে যাচ্ছে, হুম, এবং কোনো কোনো জায়গায় এত অকাল বর্ষণ, এবং আমরা দেখলাম যে এত বেশি বরফ পড়ছে, এটা সারা পৃথিবী জুড়ে এই প্রশ্নটা। প্রকৃতি তো মানে উত্তর দক্ষিণ বা বড়লোক গরিব লোক মেনে কাজ করবে না, প্রকৃতি তার নিজের নিয়মেই অসহ্য হয়ে উঠেছে আমাদের অত্যাচারে, এবং সমস্তটাই হয়েছে প্রকৃতির ওপর এই অত্যাচারটা মানুষের অপরিমিত লোভ, লোভ থেকে এই জিনিসটা দাঁড়িয়েছে। এবং এখন যে পরিবেশ সচেতনতাটা সেটা খুব কিছু কম মানুষের মধ্যে এখনো, কিন্তু পরিবেশ সচেতনতাটা সাধারণ মানুষের মধ্যে আমাদের দেশে তো খুবই কম, বিদেশে সাধারণ মানুষের মধ্যেও অনেকটা আছে, কিন্তু তার কোনো প্রতিফলন রাজনৈতিকভাবে নেই। এই যে রাজনৈতিক মানে সিদ্ধান্তগুলো হয়, সেই সিদ্ধান্তের সঙ্গে পরিবেশের কোনো যোগাযোগ থাকছে না, এটা সারা পৃথিবীতেই।
কিন্তু আমরা তো দেখছি ধরুন আহ রাষ্ট্রসংঘে প্রায়ই একটা এরকম স্বাভাবিক এক জায়গায় হচ্ছে এবং সেখানে একটা বার্গেনিং চলছে, এ বলছে এতটা ছাড়তে হবে, ও বলছে এতটা ছাড়তে হবে ইত্যাদি ব্যাপার।
হ্যাঁ, ওই এখনো জিনিসটা আলোচনা, হ্যাঁ,
আমরা দেখছি আমাদের এখানে, আমাদের দেশের কথা যদি বলি, সেখানে কেন্দ্রীয় স্তরেও পলিউশন কন্ট্রোল বোর্ড তৈরি হয়েছে, আমাদের রাজ্যে পলিউশন কন্ট্রোল বোর্ড তৈরি হচ্ছে,
হুম,
অনেকগুলো বিষয় তৈরি হচ্ছে, পলিসি তৈরি হচ্ছে, কিন্তু আলটিমেট আমরা বাজারে যে পলিথিন, প্রত্যেকে আমরা ব্যাগ নিয়ে যাওয়া ভুলে গেছি, পলিথিনে করে সমস্ত বাজারগুলো পাতলা করে, এটা নিয়ে অনেকবার অনেক কথা বলা হচ্ছে, কিন্তু অদ্যাবধি সেই পলিথিন গুলোকে বন্ধ করা পুরোপুরি, কারণ আমরা তো অনেক কিছু বন্ধ করছি যে এটা আর করা যাবে না, এই তো আবার নতুন একটা বিলও আসছে, রাস্তায় থুতু ফেলা যাবে না, এ নিয়ে একটা বিল আসছে। তো এরকম একটা ভয়ঙ্কর বিষয় যেটা পৃথিবীটাকে নষ্ট করবে বলে বিজ্ঞানীরা বারবার বলছেন, সেটা নিয়ে তো কই তেমন কোনো সাড়া দেখতে পাচ্ছি না।
দেখো, ইংরেজিতে একটা কথা আছে না, যার মানেটা হলো যে কাপ আর ইয়ের মধ্যে, ঠোঁটের মধ্যে একটা তফাৎ থাকে। কি সিদ্ধান্ত হলো না হলো সেটাতে কিছু যায় আসে না, যদি সেই সিদ্ধান্তটা না কার্যকর হয়। সেটা যদি খাতায় কলমে পড়ে থাকে। আমাদের এখানে সবসময় একটা সিদ্ধান্ত আছে যে একটা আইন হয়েছে যে পরিবেশ মন্ত্রকের কাছ থেকে ছাড়পত্র নিতে হবে। প্রথম কথা, পরিবেশ মন্ত্রকটাও এই রাজনীতির দিয়েই চলে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি পরিবেশ মন্ত্রক ছাড়পত্র না দেয় তাহলে কি কোনো জায়গায় কিছু আটকে আছে? এখন পর্যন্ত আমরা জানি না যে এরকম আটকে আছে কিনা। সেটা তুমি আমাজনের জঙ্গলই বলো, আর
দীঘা মন্দারমণিতে যা দেখতে পাচ্ছি।
দেউচা পচামি বলো, আর দীঘা মন্দারমণি বলো, কোনো জায়গাতেই কিছু আটকে নেই। তার প্রধান কারণ হচ্ছে এটা কিছু মুষ্টিমেয় লোককে, যারা ক্ষমতার শীর্ষে কেন্দ্রীয়ভাবে বসে আছে, সেই ক্ষমতাশালী লোকেদের ব্যক্তিগত এবং তাদের গোষ্ঠীগত, তাদের রাজনৈতিক দলের গোষ্ঠীগত স্বার্থকে পূরণ করে। হ্যাঁ, একটা বাস স্ট্যান্ড হচ্ছে, সেখানকার জন্য তার কয়েকশো গাছ কাটা পড়ে গেল। হ্যাঁ, এটা ঠিক না ভুল, এটার জন্য কোনো প্রশ্ন করবার দরকার হয় না, এটা আমরা সকলেই জানি এটা ভুল। কিভাবে পরিবেশ বান্ধব। এবং আরেকটা জিনিস যেটা সারা পৃথিবীতেই থেকেও আমাদের দেশে অত্যন্ত সমস্যা, সেটা হচ্ছে জনসংখ্যার চাপ। এই এত মানুষের যদি থাকার জায়গা দিতে হয়, এত মানুষের জন্য যদি ব্যবস্থা করতে হয়, নগরায়ন হতেই হবে। এবং নগরায়ন যত হবে তত বেশি তোমার পরিবেশের, এটা তো মানে হতে, এই যে নিউ টাউন হয়েছে, এখন আর কারোর মনে আছে যে নিউ টাউনের ওই সমস্ত অঞ্চলটা কিভাবে ধ্বংস করা হয়েছে? ওই পুরো ইয়েটা, ধুপির বিল বলে একটা বিল ছিল ওখানে, সেই বিলটা সমুদ্রের সঙ্গে যোগাযোগ, যখন রাজারহাট হয় সমস্ত দমদম উত্তর কলকাতার জলটা ওই বিল টেনে নিত, কারণ সেটা সমুদ্রের সঙ্গে জড়িত ছিল নিচে, সেই বিল বন্ধ করে দেওয়া হয়েছে। এটা তো কোনো পরিবেশ মন্ত্রকের ছাড়পত্রের দরকার হয় না। হ্যাঁ, এটা ক্ষমতা শালীদের অঙ্গুলি হেলনে হয়। এবং এর পেছনে এই যে এক, এর পেছনে যেটা বাস্তব কারণ, সেটার একটা দিক হচ্ছে যে এই পরিমাণ মানুষের যদি রুটি রুজি এবং বাসস্থানের ব্যবস্থা করতে হয়, সেক্ষেত্রে পরিবেশ বাঁচিয়ে কিভাবে করা যায় তার জন্যে যে এফার্টটা দিতে হয় সেটা কে দেবে? সেটা দেবার মতো আমাদের দেশে কোনো রাজনৈতিক দল নেই।
এক্ষেত্রে একটা প্রশ্ন করি, সেটা হলো যে আমরা বলে থাকি সচেতনতা বাড়িয়ে তুলতে হবে মানুষের মধ্যে।
হ্যাঁ, সেটা তুমি তুমি প্লাস্টিকের কথাটা যেটা বললে সেটা হয়তো সচেতনতার উপর নির্ভরশীল। হ্যাঁ, কিন্তু এই যে একটা হাঙরের মতো সমস্ত কিছু খেয়ে ফেলার প্রবণতা নগরায়নের পরিণাম।
হ্যাঁ, আমি এই যেটা বলতে চাইছি আপনাকে যে সচেতনতা বাড়িয়ে তুলতে হবে বলছি আমরা, কিন্তু বলেও যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে মূল যে সোর্স গুলো যেখান থেকে এটা আসছে সেটা তো বন্ধ করা হচ্ছে না, এবং পলিসির তো কোনো চেঞ্জ হচ্ছে না।
হ্যাঁ, না না পলিসি চেঞ্জ হচ্ছে না মানে ধরো এটা তো ডেফিনেটলি একটা চেঞ্জ যে পরিবেশ মন্ত্রক থেকে তোমার ছাড়পত্র নিতে হবে, এইটা একটা পলিসিগত ব্যাপার এবং এটা একটা চেঞ্জ। হ্যাঁ, বহুদিনের লড়াইয়ের পর এটা হয়েছে। পরিবেশ মন্ত্রক যে তৈরি হয়েছে সেটাও বহুদিন, এটা তো স্বাধীনতার পর তৈরি হয়নি, এটা তার অনেক পরে তৈরি হয়েছে। সেটা ডেফিনেটলি একটা চেঞ্জ, কিন্তু সেই চেঞ্জটা কে কার্যকর করার জন্য যে রাজনৈতিক সদিচ্ছা এবং ক্ষমতা, হ্যাঁ, পরিবেশবাদীরা এত স্বল্প সংখ্যক যে তাদের এই ক্ষমতাই নেই যে তারা এইটাতে ইন্টারভেন, এটা এত বড় ওপর জায়গা থেকে হচ্ছে যে তারা এইটাতে ইন্টারভেন করবার ক্ষমতা তারা রাখছে না।
সদিচ্ছা,
মানে এইটা যে একটা সমস্যা, তুমি যে সমস্ত কিছুকে এই নগরায়নের মধ্যে এনে কংক্রিটে ঢালাই করে দিচ্ছ, এই সমস্তটা সমস্ত পুকুরের পাড় বাঁধিয়ে দিচ্ছ, এইটা যে সমস্যা, এই কথাটাই তো এখনো আমরা রাজনৈতিক দলদের বোঝাতে পারিনি। এবং এই কথাটা বোঝাতে পারিনি তার কারণ তাদের এটা ক্ষমতার আহ, মানে ক্ষমতার একটা কেন্দ্র এটা তাদের।
ধরুন সারা বিশ্ব জুড়েই বিজ্ঞানীরা বলছেন এবং আইপিসিসির রিপোর্টেও যেটা হচ্ছে যে সারা পৃথিবী জুড়েই জীবাশ্ম জ্বালানি এবং মূলত কয়লা, সেই কয়লা থেকে যে তাপবিদ্যুতের মূল সোর্স সেইটা কমাতেই হবে, এটা একেবারে বাধ্যতামূলক বলে দেওয়া হয়েছে। এই ব্যাপারে এই জায়গায় দাঁড়িয়ে এসো আমাদের এখানে এই রাজ্যে দেখছি এখন শিল্পায়নের যে প্রচারটা করা হচ্ছে, আবার শিল্পায়ন, তাতে অনেক কর্মসংস্থান, এইটা বলতে গিয়ে আমাদের এখানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি, খোলামুখ কয়লা খনি তৈরি হতে যাচ্ছে।
হুম। খোলামুখ খনি হচ্ছে, খোলামুখ খনিটাও কিন্তু আন্তর্জাতিকভাবে বাতিল। খোলামুখ খনি কিন্তু লিগালি ইয়ে নয়, মানে অ্যাকসেপ্টেড নয়, খোলামুখ খনি তুমি করতে পারো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেখানে যে করছে তার পেছনে যারা আছে তারা ক্ষমতার মূল উৎস। হ্যাঁ, এবং এই যে একটা জনগণকে বোঝানোর ইয়ে যে শিল্পায়ন হলে এবং বিরোধী শক্তিদের কোনো মানে বক্তব্য এখন শোনাই হয় না, কেউ কোনো প্রতিবাদ জানালে বা কোনো আগে যেটা একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে গত পনেরো বছরে। হ্যাঁ, এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শিল্পায়নটা অ্যাট what cost হচ্ছে সেটা আমরা ভাবছি না। যেমন ধরো এখন এই যে সারা পৃথিবী জুড়ে একটা সমস্যা গ্লোবাল ওয়ার্মিং, আমাদের এখানে তুমি কাউকে বলে এক একটা ছশো সাতশো স্কোয়ার ফিট ফ্ল্যাটে তিনটে করে এসি চলে, সেটা যে গ্লোবাল ওয়ার্মিংকে বাড়াচ্ছে, হ্যাঁ, এই কথাটা কাউকে, কোনো পরিবেশবাদী আছেন যিনি এটা মেনটেন করেন, যার বাড়িতে ইয়ে নেই, যিনি মানে একটু আপার ক্লাসের পরিবেশবাদী, মানে আমি বলছি তার রোজগার পাতি ভালো এবং তিনি এসি অ্যাফোর্ড করতে পারেন, এরকম কোনো পরিবেশবাদী তুমি দেখাতে পারবে যে যে নিজে এসি গাড়িতে চড়ে না বা নিজে এসি ব্যবহার করে না? এই জায়গাটাই তো নষ্ট হয়ে গেছে আমাদের। আমরা আমি যে কিছু কন্ট্রিবিউট করতে পারি এই পরিবেশটাকে ঠিক রাখার জন্য, সেটাই তো আমরা ভাবি না।
আবার দেখুন যে একেবারে প্রান্তিক স্তরে গ্রামে, বিশেষ করে শুধুমাত্র যে জঙ্গল অধ্যুষিত এলাকাগুলোর কথা বলছি না, সেখানে তো বটেই, সেখানকার প্রান্তিক মানুষ তো ওই জ্বালানির উপরে নির্ভর করে। আবার গ্রামাঞ্চলেও ওই কাঠের জ্বালানি, সেটাও কিন্তু বলা হচ্ছে যে এই কাঠের জ্বালানি বন্ধ করে গ্যাস, এবং তার জন্য সরকার থেকে গ্যাস দেওয়া হলো, কিন্তু সেটা প্রথম পর্যায়ে। তারপরে যে গ্যাসগুলো
না না, আর্থিক আর্থিক সেই জায়গাটাই তো নেই যে গ্যাস সে কিনবে কি করে।
কোনো সে
গ্যাসটা যে কিনবে এবং রান্না করবে তার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার সমাজের যে জায়গায় যাওয়া দরকার সেটাই তো নেই।
হ্যাঁ না, আমরা তো এতে গেলে, আপনার পেট্রোল পাম্পে গেলে বড় বড় হোর্ডিং এ দেখতে পাই, সেখানে ওই গ্রামীণ মানুষের জন্য গ্যাস দেওয়া হচ্ছে, এই প্রচারটা করা হচ্ছে। কিন্তু মূল জায়গায় যেখানে কোল মাইন আবার তৈরি করা হচ্ছে বড় বড়, এই যে আজকে গ্লোবাল ওয়ার্মিং, এই স্টেজে যে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে সেটার জন্য তো মানুষই দায়ী।
ডেফিনেটলি।
কিন্তু সেই জায়গাটায় ফাঁক রেখে দিয়ে বলা হচ্ছে সাধারণ মানুষকে তার জ্বালানি বন্ধ করা, নাড়া পোড়ানো বন্ধ করা, একবারে প্রান্তিক স্তরে আমরা এই যে আপনি এসির কথা বলছিলেন, সেই এসিটা গাড়ি, মানে এই পুরো ব্যাপারটাই তো বিত্তবানদের তৈরি করা, তাহলে দায়িত্ব তো তাদেরই বেশি নিতে হবে।
হুম।
এই ব্যাপারে কি বলবেন?
না, বিত্তবানরা আবার কবে কি দায়িত্ব নিয়েছে? এটা তো সমাজ ইতিহাস বলে না যে বিত্তবানরা কোনো দায়িত্ব নেয়। এবং তার থেকেও যেটা বড় কথা, এখন সমাজের মধ্যেই একটা মানে এটা ক্যাপিটালিজম পেরেছে খুব সাকসেসফুলি করতে। বিত্তবানদের প্রতি আমাদের, আমরা যারা বিত্তবান নই তাদের মানসিকতাটা হচ্ছে আমি কবে বিত্তবান হতে পারবো, কিভাবে হতে পারবো, চুরি ডাকাতি জোচ্চুরি, আমার আমার ঘরে কেন তিনটে এসি নেই এটাই আমার আক্ষেপ। এমন নয় যে আমি মনে করছি এসি চালালে আমি বাইরের পরিবেশটা আমার কিছু কন্ট্রিবিউশন থাক এই পরিবেশ দূষণের মধ্যে, সেটা তো আমি মনে করছি না। হ্যাঁ, যেটা আমার স্বাধীনতা পূর্ব আমার মানসিকতা ছিল যে মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, একদিন এই গান বাংলার ঘরে ঘরে ছিল। এখন তো আমি মনে করছি আমি কেন ওই, সেদিন দেখলাম মেয়র বোধহয় পঁয়তাল্লিশ হাজার টাকা দামের গেঞ্জি পরেছেন, টি শার্ট পরেছেন। তা আমার তো ভাবনাটা হচ্ছে ইস আমি কেন ওটা কিনতে পারছি না, আমি তো ওটার মধ্যে যে অনৈতিকতা আছে সেটাকে মানে আইডেন্টিফাই করতে পারছি না। আমার সমস্তটা দিয়ে আমার সমাজ, আমার শিক্ষা, আমার ধ্যান ধারণা সবটাই তো মোটিভেটেড হচ্ছে আমি কবে বড় লোক হব সেই জায়গায়। এটা তো একটা মানে এটা তো কোনো পরিবেশ জিনিসটা তো সমাজ বহির্ভূত কোনো জিনিস না, এটা একটা রিলেটেড জিনিস। এবং সমাজ যেদিকে যাচ্ছে পরিবেশ সেই দিকে, একেবারে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া পর্যন্ত সেটাই হবে। আর তো কোনো মানে আমি অন্তত কোনো উপায় দেখি না। এই যে সুন্দরবন নিয়ে যা হচ্ছে, সুন্দরবনকে বিক্রি করে দিলে গভর্নমেন্টের ঘরে কিছু রেভিনিউ আসে, তো সুন্দরবন তারা নিলামে তুলেছে, হ্যাঁ সুন্দরবন নিলামে উঠেছে। বাঘ রোজ বেরোচ্ছে, বাঘ বেরোচ্ছে কেন? বাঘের অঞ্চলটা তো তুমি খেয়ে নিয়েছো, সেই জন্য বাঘ বেরোচ্ছে। বাঘের তোমার মুখ দেখার কোনো দরকার নেই যদি সে নিজের জায়গায় থাকতে পারে। হ্যাঁ, তো এইটা তো এমন নয় যে এরা জানে না, জানে কিন্তু মানে না, মানে মানলে তার চলে না, তার অর্থ প্রতিপত্তি তার রমরমা থাকে না।
হুম।
আমরা
আমরা আ- আবার যদি ডেউচা পাঁচামির প্রসঙ্গটা একটু আসি, সেখানে তো যখন কিছুদিন আগে আমাদের আহ, শিল্প সম্মেলন হলো, সেখানে ঘোষণাই হলো যে ডেউচা পাঁচামির কাজ শুরু হয়ে গেল, হয়ে যাচ্ছে।
হুম
ঠিক কিছুদিন পরে পরেই আমরা দেখলাম যে আহ, কলকাতাতে এসে আদিবাসীদের অনেকগুলো সংগঠন, তারা সবাই মিলে বিষয়টার
না না ওখানে যেটা প্রধান সমস্যা, যেটা মানে সিঙ্গুরের ক্ষেত্রেও হয়েছিল, অ্যাবসেন্টি ল্যান্ডলর্ড। ওখানে যারা থাকেন, যারা কাজ করেন, ওখানে একটা অন্যতম সমস্যা হচ্ছে যে যে জমির মালিক বা বাড়ির মালিক সে হয়তো ওখানে থাকে না। হ্যাঁ, ওখানে যারা পাথর ওই ক্রাশারে ইয়েতে কাজ করে সেরকম আদিবাসীদের একটা অংশ থাকে, তাদের হয়তো অনেকেরই জমির রাইট নেই, কাজেই তারা এফেক্টেড হলেও তাদের প্রতিবাদটা আইনত গ্রাহ্য নয়। এই এই ডিলেমাটা কিন্তু ওখানে আছে।
ঠিক ওই আমাদের সিঙ্গুরের ক্ষেত্রে এই জিনিস হয়েছিল,
হ্যাঁ, এই ডিলেমাটা ওখানে আছে এবং এই ডিলেমাটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আছে, শুধু সিঙ্গুর বা দেউচা পচামি বলে না। এইটা একটা পশ্চিমবঙ্গের জমির ধরন। যেমন ইউপির মতো খুব বড় বড় জোত আমাদের নেই, আমাদের জমি সবকিছুই খুব স্ক্যাটার্ড এবং ছোট ছোট, সেই সমস্যাটা আমাদের নেই। কিন্তু এই সমস্যাটা আমাদের আছে, কারণ এই যে এই যে যারা আদিবাসী এসে ওখানে যারা আদিবাসীরা আছেন, ওরা তো ওদের নিজেদের জীবন এবং জীবিকার জন্য সবটাই অবশ্যই বলছেন যে জমি মানে খোলা মুখ খনি করা যাবে না, কিন্তু এটা যে করা হচ্ছে সেটা পরিবেশ মন্ত্রকের ছাড়পত্রও নেওয়া হয়নি। হ্যাঁ, এবং এই যে বেআইনি কাজটা যদি গভর্নমেন্ট করে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টই হোক বা আমার স্টেট গভর্নমেন্টই হোক, বেআইনি কাজ যখন গভর্নমেন্ট করে তখন তাতে একটা স্ট্যাম্প লেগে যায় যে এটা আইনি। হ্যাঁ, এরপর যদি মামলা হয় তখন হয়তো কাজটা স্থগিত থাকবে, কিন্তু জায়গাটার যা ক্ষতি হবার সেটা হয়েই যাবে। কাজটা শেষ পর্যন্ত হবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু এই জায়গাটার যে ক্ষতি হওয়ার, এখন রক্ষকই প্রধান কথাটা একটা কথাতেই বলা যায়, রক্ষকই যখন ভক্ষক হয় তখন বাঁচার কোনো উপায় থাকে না।
স্থায়ী ক্ষতি হয়ে গেল। জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষা পাবার এটাই শেষ সুযোগ। পরিবেশ বিজ্ঞানীদের ভবিষ্যৎবাণী আর দু হাজার চব্বিশের অভিজ্ঞতা আমাদের কাছে শেষ সতর্কবার্তা।